আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো সকালের নাস্তা করা হয়ে গেছে, এরপর একটু বারান্দায় আসলাম। তো বারান্দায় এসে দেখি আজকে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, দুবলো ফুল ফুটেছে। তো বারান্দায় অনেকটা সময় ছিলাম, এরপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বান্নার প্রস্তুতি চলছে দুপুরের জন্য। তো আজকে নলা মাছ রান্না করা হবে। তো মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিল আগে, তো এখন মাছগুলোকে ভেজে নিচ্ছে। আর এই যে এখানে আরও মাছগুলো রেখেছে, এগুলো পরে ভাজবে মাথাগুলো। আর এই নলা মাছটা রান্না করবে আজকে বেগুন আর আলু দিয়ে। তো বেগুন আর আলুটাকেও কেটে নেওয়া হয়েছে, কেটেটাকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে পোকা থাকলে সেগুলো চলে যায়। আর এই যে এখানে আম ডাল রান্না করা হয়ে গেছে, ডালটা অলরেডি রান্না করা শেষ। এখন শুধু মাছটাকে ভেজে নেওয়ার পালা। তো এই যেখানে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন রান্নাও শুরু করে দিয়েছি। তো এই যে চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি, এরপরের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে জাস্ট একটু লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা যখন লাল হবে তখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছে যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলা অ্যাড করে দেওয়া হচ্ছে। তো প্রথমে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নেওয়া হবে। আর এই যেদিকে বেগুন আর আলুটাকে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে বেগুন আর আলুটা দিয়ে দিলাম। তো এবার বেগুন আর আলুটাকে মশলাটার সাথে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো আগে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে বেগুন আর আলুটাও ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম, আর পানিটা একবারে ঝোলের জন্য অ্যাড করে দিয়েছি। তো এখন এর মধ্যে যে মাছগুলোকে আগে ভেজে রেখেছি তো সেই মাছগুলো দিয়ে দিলাম। তো এবার জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তা নাহলে কিন্তু আবার মাছটা ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আমার কাছে এখানে পানি একটু কম মনে হয়েছে, তো এই জন্য পানি দিয়ে দিলাম। এবার পানিটা ঝোল বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। তো আপনারা কাঁচামরিচ যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে এটাকে আরও কিছু সময় রান্না করে নিব। তো এই যে কিছু সময় পর রান্না প্রায় শেষের দিকে, তো একদম শেষ পর্যায়ে এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ফ্রোজেন করা ধনেপাতা কুচি। তো আপনাদের কাছে যদি ফ্রেশ ধনেপাতা থাকে তো সেক্ষেত্রে আপনারা ফ্রেশ ধনেপাতাটা অ্যাড করতে পারেন। তো এবার সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে এটা আরও 1 মিনিটের মতো একটু রান্না করব। তো এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো চুলাটা অলরেডি অফ করে দিয়েছি। তো বেগুন আর আলু দিয়ে আজকে নলা মাছ আর ডাল রান্না করেছি দুপুরের জন্য। তো এটাই ছিল আমাদের আজকের দুপুরের রান্না বান্না। আর এই মাছের তরকারিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এইভাবে করে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।